বারবার চেষ্টা করছো কিন্তু প্রতিবারই একটুর জন্য সফল হতে পারছো না। প্রতিবার অসফল হওয়ার পর পুনরায় ঘুরে দাঁড়াচ্ছ, চেষ্টা করছো নিজেকে নতুনভাবে মেলে ধরবার, কিন্তু কিছুতেই নিজে সফল হয়ে উঠতে পারছো না আর বুঝেও উঠতে পারছো না ঠিক কোন কোন কারণগুলোর জন্যে তুমি অসফল হচ্ছ। প্রতিবার মনে হচ্ছে এটার জন্যে বোধহয় আমি অসফল হচ্ছি, সেটাকে রেকটিফাই করছো, কিন্তু তবুও সাফল্যের মুখ দেখতে পাচ্ছ না। যারা যারা এই অবস্থার মধ্যে দিয়ে কাটাচ্ছ, ডিপ্রেশনের অন্ধকারে ডুবে যাচ্ছ, বুঝে উঠতে পারছো না কি করবে, অন্য প্ল্যান বি সেট করবে নাকি অন্য কোনো লাইনে যাবে, তাদের জন্যে আজকের এই ভিডিওটা। Hello students, welcome to BSSEI. BSSEI Belur তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটা মূলত নেট সেট পরীক্ষার্থীদের জন্যে, যারা বারবার চেষ্টা করার পরেও সাফল্যের মুখ দেখতে পাচ্ছ না। তো সবার প্রথমে বুঝতে হবে যে একটা স্টুডেন্ট কেন তুমি বারবার অসফলতার অন্ধকারে নিমজ্জিত হয়ে যাচ্ছ। তো প্রথম আমরা যেটা করি সেটা হচ্ছে আমরা প্রস্তুতি নেব, আমি পড়তে শুরু করব, এই পরিকল্পনা করি, কিন্তু প্রস্তুতিটা শুরু করতে অনেকটা দেরি করে ফেলি। আমি দেখেছি, মূলত আমার অভিজ্ঞতা থেকে বলছি, এতদিনের পড়ানোর অভিজ্ঞতা থেকে আমি যেটা ফিল করেছি আজকে সেটাই দেখানোর চেষ্টা করব। ছাত্রছাত্রীরা মূলত এই একটা ফাঁদে আবর্তিত হতে থাকে বছরের পর বছর ধরে। ঠিক কিভাবে আবর্তিত হয় আমি একটু দেখানোর চেষ্টা করব। সাপোজ নেটের ফর্ম ফিল আপ হবে এরম একটা সময়, বা তুমি নেটের প্রস্তুতি নিচ্ছ, তোমার টার্গেট নেট পাস করা, তার মানে তোমাকে প্রস্তুতি শুরু করতে হবে। ঠিক আছে, কবে থেকে শুরু করবে? না, সবার প্রথমে নোটিফিকেশান চলে এসছে, খুব ভালো কথা, এই যে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, তাহলে আমাকে এখন পড়তে হবে, আমাকে ফর্ম ফিল আপটা করতে হবে। কীভাবে ফর্ম ফিল আপ করবো, কী করবো না করবো, কি বই কিনবো, একেবারে খুব তামঝাম। ঠিক আছে, ফর্ম ফিল আপটা করে ফেললো, করে ফেলার পর খুব তামঝাম করে বইটই জোগাড় করলো, পড়তে শুরুও করলো এক দুদিন, কিন্তু তারপর ছেড়ে দিল, আর পড়াশুনো করছে না। আচ্ছা, তারপরে আবার কবে মনে পড়ে? না, যখন অ্যাডমিট কার্ডটা চলে এসছে। না, অ্যাডমিট কার্ড চলে এসছে, হাতে আর মাত্র মোটামুটি সিটি অ্যালটমেন্ট দিয়ে দিয়েছে, হাতে আর 10 দিন সময় আছে, এখন ইউটিউবে সার্চ করছে আমি ঠিক কিভাবে 10 দিনে নেটে সফল হতে পারি। ঠিক আছে, আচ্ছা, তারপর পরীক্ষার আগের দিন রাত্রে, না এবছর তো আর প্রিপারেশানটা কিছুই হলো না, এবারের পরীক্ষাটা দিয়ে আসি, পরীক্ষাটা দেওয়ার পরেই আমি অমিত স্যারের সঙ্গে যোগাযোগ করব বা আমি খুব ভালো করে পড়তে শুরু করব। কার কার এই জিনিসগুলো ঘটে একটুখানি জানাও তো কমেন্ট করে, ঠিক আছে? পরীক্ষা হল থেকে বেরিয়ে একেবারে খুব মানে কাল থেকেই যেন একটা বিশাল কিছু করে ফেলবো, ঠিক আছে? এবার পরীক্ষা দেওয়ার পর তারপর কি না আনসার কি বা ঠিক আছে চলো এক্ষুনি একটা কোচিং না নিয়ে একটু রেজাল্টের জন্য অপেক্ষা করে যাই, ঠিক আছে? রেজাল্টটা আসুক, আগে আমি দেখি আমার রেজাল্টটা কেমন হলো, তারপর আমি কোচিংয়ের কথা ভাববো, ঠিক আছে? আচ্ছা, এবার রেজাল্টের জন্য অপেক্ষা করতে করতে হঠাৎ একদিন রেজাল্ট চলে আসলো। যেদিন রেজাল্টটা আসলো তুমি দেখতে পাচ্ছ তোমার প্রিয় বন্ধু, তোমার থেকে ইউনিভার্সিটিতে খারাপ রেজাল্ট করা ছাত্রটা সেও পেয়ে গেছে, ঠিক আছে? তখন কি হয়, অজুহাত, না আসলে আমার তো শরীরটা খারাপ ছিল, আমার তো এই ছিল, আমার তো সেই ছিল, আমার তো ওই ছিল, ইত্যাদি প্রভৃতি চলতে থাকে। তখনও মনে হয় তাহলে এবার কোচিংটা নেওয়া যেতে পারে, কিন্তু উল্টো দিকে আবার কি মনে হচ্ছে, রেজাল্ট বেরোতে বেরোতেই তো প্রায় 2 মাস কেটে গেল, এতদিনে ব্যাচের অর্ধেকটা হয়ে গেছে, থাক এবার থাক, আবার নোটিফিকেশান আসুক পরের বার, এবারে আবার একটুখানি সেলফ স্টাডি করে আমি পরীক্ষাটা দিয়ে নিই। এভাবেই চলতে থাকে আমাদের জীবনের একটা চক্র। আলটিমেটলি আমরা প্রস্তুতিটাই ভালোভাবে কোনোদিন শুরু করতে পারি না। কার কার জীবনে এই সেম ঘটনাটা ঘটে? এবং এভাবেই প্রতি 6 মাসে অন্তরে এই সাইকেলটা চলতে থাকে। 6 মাস, 1 বছর, 1.5 বছর, 2 বছর, একেবারে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, বয়স অনেক বেড়ে গেছে, জেআরএফ পাওয়ার জন্য হাতে হয়তো আর 2 বছর সময় আছে, তখন স্যার এবার আমাকে বাঁচান। তারপর 3 মাস ক্লাস করার পরে ফিডব্যাক যখন নিতে যাচ্ছি, স্যার আমি যে কেন আগে আসলাম না, তাহলে হয়তো আমার নেটটা হয়ে যেত। তো যারা এই এখনো অপেক্ষা করে বসে আছো যে পোস্টপন হয়েছে পরীক্ষা, ক্যান্সেল হয়েছে, আবার পরীক্ষা হোক, দেখি কি হয়, রেজাল্ট আসুক তারপর গিয়ে ভাববো, আমি বলছি এই অপেক্ষার কিন্তু কোনো শেষ নেই। এবং এই অপেক্ষায় তোমার জীবনে কিন্তু অসফলতা হয়ে প্রতিবার আসছে। তাই যারা মনে করছো নেটটা তোমার টার্গেট, তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমরা আগামী বুধবার থেকে কিন্তু একদম নতুন ফ্রেশ ব্যাচ শুরু করছি, যেখানে 10 জন এক্সপার্ট 10টি ইউনিট পড়াবেন। বাইলিঙ্গুয়াল মেটেরিয়াল থাকবে বাংলা এবং ইংরেজি দুটো ভাষাতে, live interactive class, recorded video class, video library সহ একাধিক ফেসিলিটি থাকবে। এবং আরও বলে রাখি, বেশ কিছু নতুন ফিচার্স আসছে তোমাদের জন্যে। এবং সবথেকে বড় কথা হচ্ছে, এই যে নতুন ব্যাচ বুধবার থেকে শুরু হতে চলেছে, সেখানে কিন্তু থাকছে 50% ডিসকাউন্ট। হ্যাঁ, আমাদের কোর্স ফিতে 50% ছাড়। এবং এই যে কোর্স ফিসটা সেটাও তোমাকে, মানে ছাড়ের যে অ্যামাউন্টটা সেটাও কিন্তু তোমাকে একেবারে দিতে হচ্ছে না। তুমি যদি চাও এখনই 2000 টাকা দিয়ে তুমি আমাদের এই কোর্সে এনরোল করতে পারো। মাত্র 2000 টাকা দিয়ে তুমি তোমার সিট বুক করতে পারো। বাকিটা ক্লাস শুরু হওয়ার 20 দিন থেকে 1 মাস পর দিলেও চলবে। অর্থাৎ তুমি যদি মনে করে থাকো যে তোমাকে আগামীর নেট পরীক্ষাটা সাকসেসফুলি এগোতে হবে, তাহলে আর বসে থেকো না, অবশ্যই শুরু করে দাও। মাত্র 2000 টাকা দিয়ে তোমার সাকসেসের জার্নি। ক্লাস করো, ক্লাস দেখো, তারপর ক্লাস শুরু হওয়ার 1 মাসের মাথায় তুমি বাকি টাকাটা দিও, ঠিক আছে? এবং একটা ছোট্ট কথা আমি জানিয়ে রাখি সকলের উদ্দেশ্যে, আমাদের কোর্স ফিস কিন্তু বাড়তে চলেছে। গত 3 বছর আমরা একই কোর্স ফিজে পড়াচ্ছি। বিশ্বাস করো 3 বছরে বহু জিনিসপত্রের দাম বেড়ে গেছে, কিন্তু আমরা আমাদের কোর্স ফিস বাড়াইনি ছাত্রছাত্রীদের কথা ভেবে। কিন্তু এবারে আমরা সত্যিই অপারগ, বাধ্য হচ্ছি কোর্স ফিস বাড়াতে। খুব সামান্য হলেও বাড়বে এবং সেটা 26 তারিখের পর থেকে। তাই যারা মনে করছো আমাদের হাত ধরে তোমরা প্রস্তুতি নেবে, অবশ্যই তোমাদের প্রস্তুতি শুরু করো আগামী বুধবার থেকে। তো চলো আবার প্রসঙ্গে ফেরা যাক। আমরা প্রস্তুতির সময় আরেকটি মোক্ষম ভুল করি। কি সেই ভুল? না, কাল থেকে করব। আজকেই এইটা শুনছো তো, এই ভিডিওটা তোমার ভেতরে মনে হচ্ছে হ্যাঁ আমাকে পড়তে হবে, ভালো কথা। কখন থেকে পড়বে? না কাল থেকে পড়বো। কাল কখন? না কাল সকাল 5টার সময় আমি ঘুম থেকে উঠবো। তুমি জীবনে 9টার আগে ঘুম থেকে ওঠোনি, কালকে তুমি যতই অ্যালার্ম দিয়ে রাখো 5টায় উঠে পড়তে পারবে না। আর যদিও জোর করে পড়ো শরীর খারাপ হয়ে যাবে, শরীরটা ম্যাচ ম্যাচ করবে, সারাদিন খারাপ লাগবে, মাথা যন্ত্রণা করবে, গা হাত পা ব্যথা করবে, ঠিক আছে? তাই কাল থেকে নয়, এই কালটাই যেন তোমার জীবনের কাল না হয়ে যায়। প্রত্যেকের ক্ষেত্রে সেটাই হচ্ছে, বোঝাতে পারছি? এই কাল কাল করে আমাদের শুরুটাই হচ্ছে না, ঠিক আছে? মনে রেখো প্রতিটা দিনই শুভ, প্রতিটা দিনই শুভ এবং প্রতিটা ক্ষণই শুভক্ষণ। তাই যারা এখন ভিডিওটা দেখছো, এই মুহূর্ত থেকে কেন ভাবছো না যে আমি এখন থেকে শুরু করব, একটা রুটিন করব, আমি প্রতিদিন 9টায় উঠি, কালকেও 9টার সময়তেই উঠবো এবং 9টা থেকে আমি পড়ব। আমি 9টার সময় ঘুম থেকে উঠেই যে ফেসবুকটা স্ক্রল করি ওটা আমি করব না, আমি বইয়ের পাতা স্ক্রল করব, স্টাডি মেটেরিয়ালের PDF scroll করব। এই মাইন্ডসেটটা তৈরি করতে হবে। নেক্সট আর একটা যেটা বড় বিষয়, আমরা প্রত্যেকে সঠিক সময়ের জন্য অপেক্ষা করি। কীরকম বিষয়টা? না নেটটা পড়তে হবে আমি বুঝতে পারছি, কিন্তু এখন তো আমার বিএডের পরীক্ষা চলছে, তাই আমি এখন নেটটা পড়তে পারবো না। না এখন তো আমার বাবার শরীর খারাপ, তো আমি এখন সময় দিতে পারবো না।
ঠিক আছে, আমার দ্বারা এই মুহূর্তে হচ্ছে না, আমি ঠিক এই তারিখের পর থেকে নেটের জন্য নিজেকে প্রস্তুত করব। এই যে আমরা সঠিক সময়ের অপেক্ষা করে আছি না, এই অপেক্ষায় আমাদেরকে প্রতি মুহূর্তে অসফলতার দিকে নিয়ে যাচ্ছে। তাই আজকে এই মুহূর্ত থেকে প্রতিজ্ঞা করো যে সঠিক সময়ের জন্য আর অপেক্ষা করবে না, বরং তুমি এই বর্তমান সময়টাকেই সঠিক সময়ে পরিণত করবে। তোমার শত অসুস্থতা হোক, শত খারাপ সময় যাক, ঠিক আছে, তুমি হয়তো বিএড কলেজে পড়াও, বিএড কলেজে পড়াতে যাচ্ছ, টিউশন পড়াও, টিউশন পড়াতে যাচ্ছ, ফেসবুক স্ক্রল করছো, ইউটিউবে ভিডিও দেখছো, গান শুনছো, সেই সময় তো ক্লাস শোনা যায়, সেই সময় তো পরীক্ষা দেওয়া যায় অ্যাপে, সেই সময় তো স্টাডি মেটেরিয়াল স্ক্রল করা যায়। কিন্তু প্রবলেমটা কোথায়? আমরা নিজেদেরকে সবসময় এন্টারটেইন করতে ব্যস্ত, এডুকেটেড করতে ব্যস্ত নেই। এন্টারটেনমেন্ট ছেড়ে এডুটেনমেন্টে নিজেকে নিয়ে যেতে হবে। বারবার বলছি, সময়, সঠিক সময় যদি ভাবো না, কোনো দিনই আসবে না। প্রতিবারই জীবন এই সংসারে বা এই জীবনে একটা ঢেউ, সমস্যার ঢেউ লেগেই থাকবে। অনেকটা ওই পুরীর সমুদ্রে প্রথমবার গেছো স্নান করতে, গিয়ে দাঁড়িয়ে আছো, দেখছো একটা বিশাল বড় ঢেউ, খুব ভয় লাগছে, না ওই ঢেউটা চলে যাক তারপর আমি সমুদ্রে নামবো। একে একে ঢেউ আসছে আর যাচ্ছে, তুমি কিন্তু আর সমুদ্রে নামতে পারছো না, গা ভেজাতে পারছো না। যেটার জন্য এতটা জার্নি করে পুরীর সমুদ্রে গেলে সেই সমুদ্র স্নানটাই কিন্তু হবে না, সন্ধ্যা হয়ে যাবে। ঠিক সেরকমই যে এত কষ্ট করে এমএ করলে, এমএ ফার্স্ট ক্লাস পেলে, ঠিক আছে, যে অধ্যাপক হওয়ার স্বপ্ন, অধ্যাপনা করার স্বপ্ন, গবেষক হওয়ার স্বপ্ন, গবেষণা করার স্বপ্ন, যদি নেটটাই ঠিক করে ক্র্যাক করতে না পারো তাহলে কিন্তু সময় বয়ে যাবে, কাল চলে যাবে, বয়স চলে যাবে, স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, স্বপ্ন পূরণ হবে না। তাই বারবার বলছি, সঠিক সময়ের জন্য অপেক্ষা না করে বর্তমান সময়কেই সঠিক সময়ে পরিণত করতে হবে। এই প্রথম যে তিনটে পয়েন্ট আমি তোমাদেরকে বললাম, এগুলো যদি করতে পারো তাহলে কিন্তু তোমার অসফলতা সফলতায় রূপান্তরিত হবে। এবং আমি শিওর তুমি যদি একটু গভীরভাবে ভাবো, এই তিনটেই মেন কারণ তোমার অসফলতার পেছনে। আরও অনেকগুলো কারণ আমরা আছি, সেটা কি? দেখো, পরিশ্রমের কোনো বিকল্প নেই। আমি বারবার একটা কথা বলি, ঠিক আছে, বহু মেধাবী ছাত্রছাত্রী দেখবে, ঠিক আছে, তারা সফল হতে পারছে না, কিন্তু তুমি পরিশ্রমী ছাত্রছাত্রীকে দেখবে, হ্যাঁ হয়তো একবার অসফল হয়েছে, দুবার অসফল হয়েছে, কিন্তু তিনবারের বার সে সফল হয়েই ছেড়েছে, তার স্বপ্ন পূরণ করেই ছেড়েছে, কারণ সে পরিশ্রমী।
তো পরিশ্রমের কোনো বিকল্প নেই। এই যে নেট পাস যখন তোমার বন্ধুরা করে যাচ্ছে, তুমি নিজেই নানান অজুহাত দিচ্ছ, কিন্তু একবারও দেখেছো যে নেটটা পাস করলো, সে হয়তো মুখে তোমায় বলেছে না রে আমি কিছু পড়িনি, আমি কিছু জানি না, কিন্তু সে কত রাত জেগেছে, সে কত এন্টারটেনমেন্ট না করে সেই সময় এডুকেটেড করেছে নিজেকে। দেখেছো তুমি? দেখোনি। ঠিক আছে, দেখো তার ওই ছোট ছোট স্বার্থ ত্যাগ আজকে বড় রেজাল্ট দিয়েছে তাকে। তাই আবারও বলছি, পরিশ্রমের কোনো বিকল্প নেই। শুরুটা করতে হবে এবং নিয়মিত পরিশ্রম করে যেতে হবে। আর একটা ছোট্ট জিনিস দেখো, আমরা প্রত্যেকবার শুরু করি, ওই যে চক্রটা দেখিয়েছিলাম, ফর্ম ফিল আপ হলে পড়তে শুরু করলাম কিন্তু কন্টিনিউ করতে পারলাম না, অ্যাডমিট কার্ড আসলো পড়তে শুরু করলাম কিন্তু কন্টিনিউ করতে পারলাম না, পরীক্ষা হয়ে গেল খুব পড়তে শুরু করলাম না, পরের বারের জন্যে এখন থেকে পড়বো কিন্তু সেটাও কন্টিনিউ করতে পারলাম না, রেজাল্ট আসলো লোকের ভালো দেখে নিজের ঈর্ষাবোধ হলো, সেখান থেকে পড়তে শুরু করলাম, 3-4 দিন পড়লাম, 5 দিন পড়লাম, আবার একটা অন্য কোনো দিকে চলে গেলাম, পড়তে আমি কন্টিনিউয়েশন রাখতে পারলাম না। তাই তুমি শুরুও করলে, পরিশ্রম করতে শুরু করলে, কিন্তু সেটাকে কন্টিনিউয়াস একটা প্রসেসে কনসিস্টেন্সি মেনটেন করে তোমাকে এগোতে হবে। তো শুরু করে ছাড়লে চলবে না, এটা কিন্তু মন্ত্র করে নিতে হবে। এবার যে পয়েন্টটা বলবো, মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট নেট সেটের স্টুডেন্টদের জন্য, সেটা কি না, নিজের কেরিয়ার নিয়ে, নিজের জীবন নিয়ে কোনো রকম এক্সপেরিমেন্ট নয়। ভালো করে বুঝবে কেন এটা বলছি। আমরা অনেকেই নিজের লাইফ নিয়ে এক্সপেরিমেন্ট করি। কীরকম না, এবার প্রথম নেটটা দেব, চলো একটু দেখি না, একটু বসেই দেখি কি হয়। ঠিক আছে, বসে সে দেখলো হলো না, 6 মাস কিন্তু চলে গেল, আলটিমেটলি তার লাইফে 6টা মাস চলে গেল। এবার দেখছে কি না, আমার ওই 12টা মতো প্রশ্নের জন্য হয়নি, নিজেকেই নিজে বলছে, কি বলছে না, আমার 12টা প্রশ্নের জন্য হয়নি, আমার তো ওটা শুধু দেখার জন্য বসেছিলাম, এবার সত্যি সত্যি প্রিপারেশান নিয়ে বসবো। সে সত্যি সত্যি প্রিপারেশান নিয়ে, মানে সেলফ স্টাডি করে খুব ভালো করে পড়াশুনো করলো, করে 6 মাস পরে গিয়ে দেখলো আবার 5টা প্রশ্নের জন্য হয়নি, ইস একটুর জন্য হলো না, আমাকে আরও খাটতে হবে, আমাকে আরও পরিশ্রম করতে হবে। আবার 6 মাস আরও পরিশ্রম করলো, দেখা গেল 4টে প্রশ্নের জন্য হলো না। বহু উদাহরণ এরকম আছে। ঠিক আছে, সে পারছে না কিন্তু সে ছাড়ছেও না, না আরেকটু করলে হয়ে যাবে, আরেকটু করলে হয়ে যাবে। দেখো, শুধু হার্ডওয়ার্ক করলে হবে না, হার্ডওয়ার্কের সঙ্গে চাই স্মার্ট ওয়ার্ক। এই যে এক্সপেরিমেন্ট করছো না নিজের কেরিয়ার নিয়ে, নিজের লাইফ নিয়ে, এতে আলটিমেটলি কি হচ্ছে ভালো করে ভাবো তো। তুমি যদি প্রথম থেকেই কোনো প্রফেশনাল ইনস্টিটিউট বা কোনো এক্সপিরিয়েন্স এক্সপার্ট যার সত্যি সত্যি নেট পড়ানোর বা নেটে ছাত্রছাত্রীদের সফল করার একটা এক্সপিরিয়েন্স আছে, এরকম সাবজেক্ট এক্সপার্ট তোমার সিনিয়র হতে পারে, তোমার পরিচিত অধ্যাপক হতে পারে, তোমার পাড়ার পরিচিত কোনো দাদা হতে পারে, ঠিক আছে, তোমার পরিচিত কোনো প্রতিষ্ঠান হতে পারে, ঠিক আছে, যে কেউ, তার সাহায্য না নিয়ে তুমি যে প্রতিবার নিজের ওপর এক্সপেরিমেন্ট করছো, আরেকটু খাটি আরেকটু খাটি আরেকটু খাটি হয়ে যাবে, আলটিমেটলি তোমার জীবনের 1.5 বছর নষ্ট হয়ে গেল, ঠিক আছে। এতে আসলে সব থেকে বড় ক্ষতিগ্রস্ত কিন্তু তুমি হলে। বরং তুমি যদি প্রথম থেকে সঠিকভাবে সঠিক প্রতিষ্ঠান, সঠিক গাইডেন্স, সঠিক মানুষের ছত্রছায়ায় চেষ্টা করতে, তাহলে প্রথম থেকেই তোমাকে কিন্তু ওই এক্সপেরিমেন্টের পাল্লায় না গিয়ে এক্সপিরিয়েন্স এবং এক্স্যাক্ট যে পথে যাওয়া উচিত সেটাই তোমাকে দেখিয়ে দিত, এবং তুমি 1 বছরের মধ্যে জেআরএফ নিয়ে তুমি চলে যেতে পারতে গবেষণার দিকে। অথচ দেখো 1.5 বছর হয়ে গেল, এখনও তুমি কিছু করতে পারলে না, এখনও পথ খুঁজে বেড়াচ্ছ কিভাবে তুমি নেট পাস করবে, জেআরএফ স্বপ্ন স্বপ্নই থেকে যাচ্ছে। কিন্তু সঠিকভাবে এগোলে তুমি 1 বছরের মধ্যেই জেআরএফ পেয়ে যেতে। আলটিমেটলি লস কিন্তু তোমার। প্রতি মুহূর্তে প্রতিযোগিতা বাড়ছে, প্রতিযোগীর সংখ্যা বাড়ছে, নিয়ম পাল্টাচ্ছে, সিলেবাস পাল্টানোর কথাবার্তা চলছে, সব মিলিয়ে নিজের জীবনে একটা কঠিন চ্যালেঞ্জ নিয়ে চলে আসছো, তুমি নিজে তার জন্য দায়ী। তাই বারবার বলবো, নিজের কেরিয়ার নিয়ে এক্সপেরিমেন্ট করতে যেও না, বরং এক্সপিরিয়েন্সড এক্সপার্টের হাতে তার সহায়তা নাও এবং এগিয়ে চলো। নেক্সট যে বিষয়টা বলবো, বারবার চেষ্টা করে ব্যর্থ হলে সাহায্য চাইতে কুণ্ঠাবোধ বা লজ্জাবোধ করো না। এটা আমি দেখেছি বারবার, এই যে বললাম 1.5 বছর ধরে ফেলিওর হচ্ছে বারবার বারবার বারবার, কিন্তু তবুও তার ভেতরে কি মনে হচ্ছে, না একটু চেষ্টা করলে হয়ে যাবে, একটু এটা করলে হয়ে যাবে, একটু ওটা করলে হয়ে যাবে। কিন্তু সে যেন না আমি কোচিংয়ে পড়বো না, না আমি কারোর সাহায্য নেব না, এটা ভুল, এটা ভুল। এ জগতে তুমি একা সব কিছু করতে পারবে না। যখন দেখছো আমার হচ্ছে না, আমার অমূল্য সময়, আমার কেরিয়ারের সময়, আমার জীবনের সময় বেরিয়ে যাচ্ছে, তখন কারোর সাহায্য নাও। সে তোমার অধ্যাপক হতে পারে, সে কোনো অনলাইন কোচিং সেন্টার হতে পারে, কোনো অফলাইন প্রতিষ্ঠান হতে পারে, আমাদের মতো কোনো প্রতিষ্ঠান হতে পারে, কোনো দাদা হতে পারে, কোনো সিনিয়র হতে পারে, কোনো বান্ধবী হতে পারে, কোনো আত্মীয় হতে পারে। অবশ্যই তার যেন নেট সম্পর্কে সঠিক ধারণা থাকে, নেট পরীক্ষায় সফল হয়েছে এরকম মানুষ, এবং যে তোমাকে সঠিক পথ দেখাবে। কারণ সফল হলেই কিন্তু সবাই সঠিক পথ দেখায় না, ঠিক আছে? তাই সাহায্য চাইতে কুণ্ঠাবোধ করলে হবে না, এটা মাথায় রাখতে হবে। এরপর দেখো আরেকটি জিনিস আমাদের খুব হয়, সব কিছু সামলাতে গিয়ে আমরা নিজেরাই বেসামাল হয়ে পড়ি।
কীরকম বিষয়টা? না, আমি তো সংসারের একাই একজন আর্নিং মেম্বার, আমাকে তো আর্নটাও করতে হবে, তার সঙ্গে নেটটাও পড়তে হবে। একদম ঠিক, করতে হবে, কিন্তু আমি ওই আর্নিং করতে করতে, মানে আমি একদিকে দোকানদারি করছি একদিকে পড়ছি এরকম না। আমি যখন পড়বো পড়ার মতো পড়বো, যখন দোকানদারি করবো দোকানদারি করার মতো করবো। আমার সারাদিনে একটা নির্দিষ্ট সময় থাকবে, একটা নির্দিষ্ট রুটিন থাকবে যে আমি ডেডিকেটেডলি এইটুকুনি সময় আমি নেটের জন্য দেব। আমি সব কিছু সামলাচ্ছি, আলটিমেটলি আমি নেটটাকেও সামলাতে পারছি না, পড়ানোর না পড়ার নামে প্রহসন করছি, নিজেকে ফাঁকি দিচ্ছ। তাই সব কিছু সামলাতে গিয়ে বেসামাল না হয়ে বরং নিজেকে 6 মাস একটু সুন্দর করে রেডি করো। একটা জিনিস বোঝো, নেটটা একবার পেয়ে গেলে কিন্তু ওই সার্টিফিকেটটাই তোমার ডেস্টিনেশন। নেটের আসল লক্ষ্যটাই সার্টিফিকেটটা পাওয়া, জেআরএফ এর আসল লক্ষ্যটাই সার্টিফিকেট পাওয়া। একদম ঠিক কথা, ঠিক আছে। দেখো নলেজ ইত্যাদি প্রভৃতি সব ঠিক আছে, কিন্তু তারপরে গিয়ে তো তুমি রিসার্চ করবে। তাহলে যেভাবে হোক এই নেটের বোঝাটাকে যত তাড়াতাড়ি সম্ভব খালি করে ফেলো, যত তাড়াতাড়ি সম্ভব হালকা করে ফেলো, তাহলেই তো গল্প শেষ, কেল্লা ফতে। তো কেন এই সব কিছুর মধ্যে গুলিয়ে একেবারে ঘেটে ঘ হয়ে থাকছো? আমাদের কম্পিউটার বলা হয় সব কাজ একসঙ্গে করছে, আসলে কিন্তু সব কাজ একসঙ্গে করে না। খুব কয়েক মিলি সেকেন্ড, খুব কম সময়ের পার্থক্যে এত স্পিডে কাজগুলো করে যে আমাদের মনে হয় যে সব কাজ একসঙ্গে করছে। তো আমাদেরকে নেটের জন্যে ফোকাসড হয়ে 6টা মাস সময় দিতে হবে যাতে নেটটা ক্লিয়ার হয়ে যায়। বোঝাতে পারছি? নেক্সট যে বিষয়টা, আমরা শুধু প্ল্যান করতে থাকি, আমাদের প্রবলেম এটা, তার অ্যাকশন নিই না। আমরা প্রতিদিন খাতায় লিখছি, প্ল্যান করছি, রুটিন বানাচ্ছি, কিন্তু সেই রুটিনটাকে ফলো করে উঠতে পারছি না। আজ থেকে প্রতিজ্ঞা করো যে শুধু প্ল্যান নয়, অ্যাকশন চাই। দেখো, একটা খুব ভালো আইডিয়া উইদাউট অ্যাকশন কোনো কাজেরই না, সেটা আইডিয়াই নয়। তুমি খুব ভালো প্ল্যান করেছো, ঠিক আছে, তুমি নিজেকে সাকসেসফুল করার জন্য, কিন্তু তুমি সেটাকে কিছুতেই বাস্তবে রূপ দিতে পারছো না, অ্যাকশন নিতে পারছো না তার জন্য। তাহলে কি হবে ওরকম প্ল্যান করে? তুমি জীবনে এরকম অনেক প্ল্যান করেছো, আলটিমেটলি কিচ্ছু হয়নি। এবার থেকে মনে রাখো, শুধু প্ল্যান করলে হবে না, অ্যাকশন নিতে হবে। নেক্সট যে বিষয়টা, সেটা হচ্ছে প্রতিদিন একটু একটু স্বার্থ ত্যাগ। না আজকে থাক, আজকে ঘুম পাচ্ছে, আজকে খুব ক্লান্ত লাগছে, কাল থেকে পড়বো। এই যে স্যাক্রিফাইসটা করতে পারলে না, না ঠিক আছে আজকে বাড়িতে আত্মীয় এসছে, ঠিক আছে ওদেরকেও তো একটু সময় দিতে হবে, তাহলে আজকে পড়াশুনোটা থাক। দেখো সব জায়গাতে স্যাক্রিফাইস কে করছে বলো তো? তোমার পড়াশুনোটা। আজকে বিয়ে বাড়ি আছে, তার জন্য তুমি দুপুরে খেলে না, এরকম কিন্তু হয় না। আজকে বিয়ে বাড়ি আছে বলে তুমি সন্ধেবেলার পড়াটা আর পড়লে না, বা বিয়ে বাড়ি থেকে ফিরেও রাত্রিরে পড়লে না, কারণ আজ বিয়ে বাড়ি আছে, আজকে পার্টি আছে, আজকে এই আছে, আজকে খেলা আছে। কি ঠিক বলছি না ভুল বলছি? এটা হয়তো এই স্যাক্রিফাইসগুলো করতে হবে যদি বড় লক্ষ্যে পৌঁছতে চাও। তাই বলেছি, প্রতিদিনের একটু একটু স্বার্থ ত্যাগ একদিন বড় সফলতা নিয়ে আসবে তোমার জীবনে। প্রতিদিন একটু একটু করে আমাদেরকে এগোতে হবে আমাদের লক্ষ্যের প্রতি। এবং লাস্ট যে কথাটা বলবো, একদম লাস্ট কথা, দেখো এই যে কথাগুলো বললাম, একদিনে হয়তো সব হবে না, তোমার জীবনের সাফল্য একদিনে আসবে না, কিন্তু তুমি আজ থেকে যদি চেষ্টা করো, আজ থেকে যদি নিজের অভ্যাসের পরিবর্তন করতে পারো, আজ থেকে যদি ভাবনা চিন্তার ধরনের পরিবর্তন করতে পারো, আজ থেকে যদি জীবনযাপনের যে কৌশল তার পরিবর্তন করতে পারো, আজ থেকে যদি অ্যাকশন নিতে পারো, একদিনে না হলেও একদিন সব হবে, সব হবে, সব হবে। সো যারা যারা স্বপ্ন দেখছো, আমি আবারও বলছি, ওই দুষ্টু চক্র তার মধ্যে নিজের জীবনকে আবর্তিত করে ফেলো না। আর ভেবে লাভ নেই, এখনো যে ভাবছো না বসে বসে, হ্যাঁ আমি নেটটা রেজাল্টটা আসুক, দেখি পরীক্ষাটা কবে হয়, দেখি আবার কবে NTA ঘোষণা করে, তাদেরকে বলবো ভেবে কোনো লাভ নেই, পড়তে শুরু করো, অ্যাকশান নিতে শুরু করো। আজকে এই পর্যন্তই, ভালো থেকো, ধন্যবাদ।